আসসালামু আলাইকুম। আজকে লাহাদ ল্যাপটপ প্যালেসের পক্ষ থেকে আজকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে কিছুদিন ধরে একটা আমাদের দোকানের অ্যাড্রেস দিয়ে কিছু দোকানদার বা কিছু প্রতারক চক্র, এরা মানুষের কাছ থেকে 300 টাকা বা 400 টাকা করে এই বুস্ট করে হাতিয়ে নিচ্ছে। মূল উদ্দেশ্যটা হচ্ছে মাত্র 3500 টাকায় ল্যাপটপ, মাত্র 4000 টাকায় ল্যাপটপ, যে ল্যাপটপগুলো আমরা বিক্রি করে থাকি দোকান থেকে 40,000 45,000 টাকা। সো এটা নিয়ে কাস্টমারের ভিতরে একটা বিভ্রান্ত আসার কথা, তার জন্যই মূলত আজকের ভিডিওটা। সো আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে আমি একদম প্রমাণ দেখাবো যে একটা কাস্টমার কিভাবে প্রতারিত হয়েছে। সো আপনারা আমার ভিডিওটা ফুলটা দেখেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। এই যে বন্ধুরা, সম্মানিত এক কাস্টমার আমাদের কাছে অভিযোগ দিছে, এই যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কি ফ্রি আছেন? আমি বলছি হ্যাঁ ঠিক আছে বলেন। বিষয়টা দেখেন, এই যে উনি প্রথমে এটা পাঠাইছে, উনি আসলে ধরা খায়নি, উনি আমার সাথে কথা বলে উনি ভাবছে আমাদের লাহাদ ল্যাপটপ প্যালেসের কিন্তু আসলে সারা বাংলাদেশে আর কোনো খুলনা ব্যতীত, আমাদের জলিল টাওয়ারের পাশে এসকে টাওয়ার, এখানে ব্যতীত কোনো শাখা পোশাখা নেই। যদি আপনাদেরকে এরকম কেউ নিউজ দেয়, এটা একদম ভুয়া নিউজ। সো প্রথমেই দেখেন যে এনার কাছে এরকম একটা বলছে, আমি আগে আপনাদেরকে দেখাই। ওনার কাছে এই যে দেখেন লেখা আছে 3-4 হাজার টাকায় উনি 10 জেনারেশন 11 জেনারেশনের ল্যাপটপ দেয়। তা আমার দোকানের কিন্তু উনি ভিডিও ফুটেজ ইউজ করছে। দেখেন এটা কিন্তু আমার দোকানের, সবাই যারা আমার ভিডিও আগে পরে দেখছেন তারা জানেন এই ভিডিও কিন্তু আমার দোকানের। সো এই প্রতারক চক্র থেকে সাবধান হবেন, এরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও কাট করে বা ডাউনলোড করে নিয়ে এই করে। এবার আপনাদেরকে আমি শোনাবো এই প্রতারক চক্র কি কি বলে।
আমাদের পণ্যগুলো সব বাইরের কান্ট্রি থেকে ইম্পোর্ট করা হয়, সব লাকি চোরাই পণ্য, ঠিক আছে? এই জন্য এটার প্রাইস এত কম। এটা ইনটেক ফুল বক্সিং করা থাকবে। এটা লাকি চোরাই পণ্য, তো এই জন্য এটার প্রাইস এত কম।
এই ভদ্রলোক বলতেছে এনার নাকি লাকেজ পণ্য বা চোরাই পণ্য, চোরাই লাকেজ পণ্য, তাই নাকি এনার দাম কম।
এটার প্রাইস আপনার 3 থেকে 5 হাজার টাকার মধ্যে, ঠিক আছে? সব আপনার সার্চ করে দেখেন, ডিটেল জানা দিচ্ছি ইনশাল্লাহ। এবার আপনার ওখান থেকে যে পণ্যটি পছন্দ হয় পণ্যটির ছবিটা একটু দিয়ে দেন, আমি ডিটেল জানা দিচ্ছি ইনশাল্লাহ। এবার আপনি যে পণ্যটি দিচ্ছেন এটা হবে Core i7 10 generation Dell laptop. এটা র্যাম হবে 8 জিবি, রোম হবে 256 জিবি। এটা 1 ঘন্টা চার্জ দিলে আপনার 5 থেকে 5.5 ঘন্টা চলবে। এটা ডিসপ্লে আপনার 14 থেকে 18 ইঞ্চি। এটার প্রাইস
এই বোকায় জানে না 14 থেকে 18 ইঞ্চি এই ল্যাপটপ হয় না, এই ল্যাপটপ হচ্ছে 14.1 ডিসপ্লে হয়, বাট ইনি বলতেছে যে এই ল্যাপটপ নাকি 14 থেকে 18 ইঞ্চি হয়। যাক, একদম বলে এনা, আমি এক কথা, এই লোক যদি এই ভিডিওটা দেখে আমি এনারে বলবো আপনি এই ব্যবসার থেকে ভিক্ষা করে খান, একটা রাস্তায় থালা নিয়ে বসেন ভিক্ষা করেন, তার চেয়েও ভালো এই ব্যবসা করেন না অন্তত, যে মানুষের পুঁজি, মানুষের আমার দোকানের অ্যাড্রেস বা আমার দোকানের ফেস ভ্যালু একটা হাতে নিয়ে তারপরে ব্যবসা, এটাও বলে একটা ভিক্ষার একটা সিস্টেম যে বুস্ট করে, এটা ডিজিটাল ভিক্ষা আমি বলতে পারি। তারপরে শুনেন,
আমাদের লোকেশনটা হলো Jessore Benapole 0 point, road number 2, shop number 76, শোরুমের নাম রাহাত কমপ্লেক্স।
এই যে আমার দোকানের অ্যাড্রেস আবার বলছে, কিন্তু দোকান কিন্তু আমার আসলেই যশোরে কোনো জায়গায়, আমার বেনাপোলে বা যশোরে আমার কোনো অ্যাড্রেসে দোকান নেই, কিন্তু এই ভদ্রলোক কিন্তু বলে দিছে তার দোকান হয়েছে ওইখানে। সেকেন্ড কথা হয়েছে, থাকতে পারে lahad laptop palace, তার নাম lahad laptop palace, তার দোকান হতে পারে, I don't know, কোনো সমস্যা নাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, উনি যদি ওনার একটা এই দোকানটা হয় তাহলে আমার দোকানের ভিডিও কেন দিবে? এটা হচ্ছে আমার প্রশ্ন। তারপরে শুনেন,
আমরা বাংলাদেশের 64 জেলা আমরা হোম ডেলিভারি করি। আপনি বাংলাদেশের 64 জেলার মধ্যে থাকলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের এখান থেকে ডেলিভারি চার্জ ফ্রি, আমরা কোনো ডেলিভারি চার্জ নিই না, আমরা কোনো এক্সট্রা টাকা নিই না। আপনার পণ্যের প্রাইস পড়বে 3350 টাকা।
এরা নাকি কোনো ডেলিভারি চার্জ নেয় না। তিন তিন
3350 টাকা থেকে 350 টাকা রেজিস্ট্রেশন খরচ দিতে হবে, বাকি থাকবে 3000 টাকা। 3000 টাকা আপনার লোকেশনে যাওয়ার পর দিবে।
আরও মজার একটা বিষয় বলি, রেড এক্স বা এই পাঠাও কুরিয়ার এরা কিন্তু ল্যাপটপ বুকিং নেয় না।
রোজার থেকে তো অত কথা বলতে ভালো লাগে না, তারপর আপনাকে একটা কথা
আমরা কোনোদিনই রেড এক্স বা পাঠাও এতে ল্যাপটপ পাঠাই না, কারণ এরা ল্যাপটপ নেয় না, এদের সিস্টেমই আছে, এরা এগুলো নিতে চায় না। তারপরে আপনার শুনেন,
অর্ডারটা কনফার্ম করতে হলে আপনার নাম, নাম্বার, লোকেশন আর জেলাটা একটু লিখে দেন, আর যে পণ্যটি নেবেন পণ্যটি ছবিটা একটু দিয়ে দেন ইনশাল্লাহ। টাকা জিনিসটা মেন না ভাই, মেন সম্পর্ক। যদি আপনাকে সম্পর্ক করে যে একটা ভালো একটা
এনার কাছে নাকি টাকা কোনো জিনিস না, এনার কাছে সম্পর্কটা মেন। তাই 3500 টাকায় উনি i7-এর 10 জেনারেশন দিচ্ছে। চিন্তাই করা যায় যে i7-এর 10 জেনারেশন, ও জানে i7 10 জেনারেশনের ডিসপ্লের দাম কত, ব্যাটারির দাম কত, র্যামের দাম কত।
পণ্য দিতে পারে, পরবর্তীতে যদি আপনার কোনো ল্যাপটপ লাগে বা কোনো কিছু লাগে অবশ্যই ভাইকে জানাবেন, ভাই আপনার কাছ থেকে একটা পণ্য আছে, এগুলো আছে নাকি, আমি এগুলো নেবো। এটাই মেন ভাই, কেন টাকা জিনিসটা মেন না ভাই। রোজা রমজানের সময় আপনার কাছ থেকে যে 1 টাকা।
চিন্তা করেন, ইনি কিন্তু হিন্দু না মুসলিম আমি জানি না, বাট ইনি কিন্তু কথায় কথায় সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ এই ব্যবহারগুলো, এই কথাগুলো কিন্তু ব্যবহার করতেছে। এই রোজার কথাটা উনি ব্যবহার করতেছে। আল্লাহ জানে উনি কি ব্যবসা করে, আল্লাহ জানে উনি যদি ওনার ঘরের বউ যদি বিক্রি করে দিতে চায় তা উনি বুস্ট করে বেচে দিতে পারবে, মাত্র বউ একটা 3500 টাকা এরকম বিক্রি করে দিতে পারবে, আমার জানা নাই। এই তারপরে আমি আপনাদেরকে ভিডিওর স্বার্থে ওনার এই যে দেখেন ল্যাপটপ সেন্টার, এই যে নাম্বার, এই যে নাম্বারটা আপনারা খেয়াল করবেন, এই নাম্বারটা আপনারা যদি কেউ আপনাদেরকে নক দেয় প্রতারণা হবেন না। এখানে দেখেন আমার দোকানের এই যে ছবিগুলো, এই যে এখানে যে ছবিগুলো দেয়া আছে, এই ছবি কিন্তু আমার এই দোকানের ছবি দেখেন। এখন দেখা গেল আপনারা প্রতারিত হয়ে পরে বলবেন লাহাদ ভাই আপনার দোকানের অ্যাড্রেস দিছে, দোকানের ছবি দিছে, তাই টাকা দিছি, এখন টাকা নেই, ল্যাপটপ পাই নেই, ঠিক আছে। এনার সাথে আমি কন্ট্যাক্ট করছি, উনি আমার দোকানের নাম দেখে সাথে সাথে আমারে ব্লক করে দিছে। ধন্যবাদ সবাইকে, এরকম প্রতারিত হবেন না যেন নেক্সট টাইম না হন, আমি তার জন্য এই ভিডিওটা বানাইছি। ধন্যবাদ সবাই।